বাংলাদেশের সবচেয়ে সুন্দর প্রাকৃতিক জায়গাগুলোর মধ্যে সিলেটের নাম সবার আগে আসে। চা বাগান, পাহাড়ি ঝর্ণা, পাহাড় ঘেরা নদী আর সবুজের অফুরন্ত সৌন্দর্যে মোড়া সিলেট যেন প্রকৃতির এক অবিস্মরণীয় ক্যানভাস। আজকের ভিডিওতে থাকছে সিলেট ভ্রমণের সম্পূর্ণ গাইড, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি দেখবেন, আনুমানিক খরচ কেমন হবে এবং ভ্রমণের প্রয়োজনীয় পরামর্শ। চলুন শুরু করা যাক। সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত, যা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। চা বাগানের জন্য বিশ্বজুড়ে পরিচিতি এই অঞ্চল পাহাড়ি নদী, জলপ্রপাত আর মেঘে মোড়া টিলার কারণে পর্যটকদের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত। সিলেটে গেলে পাহাড়ের গা বেয়ে বয়ে যাওয়া ঝর্ণার শব্দ আর পাখির কলতান আপনাকে এক মধুর অনুভূতি দেবে। সিলেট এমন একটি জায়গা যেখানে পাহাড়ি সৌন্দর্য আর নদীর শীতলতা আপনাকে নিমেষে মুগ্ধ করবে। তাছাড়া সিলেটের মানুষের আতিথেয়তা আর শান্ত পরিবেশ আপনাকে মনে করিয়ে দেবে প্রকৃতির সান্নিধ্যের সুখ। সিলেটের অন্যতম আকর্ষণীয় স্থান হল জাফলং। ভারতীয় পাহাড় থেকে নেমে আসা পিরাই নদীর স্বচ্ছ পানি আর চারপাশের পাথরে ছড়ানো সৌন্দর্য এখানে ঘুরতে আসা প্রতিটি মানুষের মন কেড়ে নেয়। জাফলংকে বাংলাদেশের অন্যতম পাথরের রাজ্য বলা হয়। এখানে নৌকায় চড়ে নদী আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে ভুলবেন না। রাতারগুল সোয়াম্প ফরেস্ট। রাতারগুল বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন। এই রহস্যময় বন ভ্রমণে গেলে মনে হবে আপনি যেন কোনো রূপকথার জগতে প্রবেশ করেছেন। বর্ষাকালে নৌকায় করে বনের ভিতরে ঘুরে দেখতে পারেন। সেখানকার সবুজ আর পাখিদের ডাকে প্রকৃতির সাথে একান্ত হওয়ার সুযোগ পাবেন। লালাখাল। লালাখালের নীল সবুজ পানি আর পাহাড়ের সংমিশ্রণ দেখে মনে হবে আপনি যেন প্রকৃতির আঁকা এক ক্যানভাসে চলে এসেছেন। এখানকার নৌকা ভ্রমণ খুবই জনপ্রিয়। নদীর স্বচ্ছ পানি আর পাহাড়ি বনসৌন্দর্য উপভোগ করার জন্য এটি একটি অন্যতম সেরা জায়গা। বিছানাকান্দি। পাহাড়ের পাথর ঘেরা জলে গা ভিজিয়ে প্রকৃতির মাধুর্য উপভোগ করতে চাইলে বিছানাকান্দি হতে পারে আপনার আদর্শ স্থান। এখানে পাথরের উপর দিয়ে বয়ে যাওয়া স্বচ্ছ পানিতে পা ভিজিয়ে হেঁটে চলার অনুভূতি চমৎকার। সিলেটের সৌন্দর্য বছরের সব সময় উপভোগ্য, তবে বর্ষাকালে ঝর্ণাগুলো সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। আর শীতকালে রাতারগুল আর লালাখালের সৌন্দর্য একদম স্পষ্ট থাকে। ঢাকা থেকে সিলেট পৌঁছানোর জন্য রয়েছে বাস, ট্রেন এবং প্লেন। ঢাকার গাবতলী বা সায়দাবাদ থেকে সিলেটের বাস পাওয়া যায়। ঢাকা থেকে সিলেটের বাস ভাড়া নন এসি ৫০০ থেকে ৬০০ টাকা এবং এসি ১২০০ থেকে ১৪০০ টাকা। যেতে সময় লাগবে ৫ থেকে ৬ ঘন্টা। ট্রেনে গেলে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে জয়ন্তিকা উপবন বা কালনী এক্সপ্রেসে যেতে পারেন। ট্রেনের টিকিট শ্রেণীভেদে ৩৫০ থেকে ১৫০০ টাকা পর্যন্ত।
ঢাকা থেকে সিলেটগামী বাস সাধারণত সিলেট শহরের কদমতলী বাস স্ট্যান্ড বা হুমায়ুন রশিদ চত্বরে নামায় এবং এখান থেকেই জাফলং, রাতারগুল, লালাখাল ও বিছানাকান্দি সহ বিভিন্ন পর্যটন স্পটে যাওয়ার বাহন সহজেই পাওয়া যায়। এখান থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় ৬০ কিলোমিটার। লোকাল সিএনজিতে জনপ্রতি ভাড়া ১২০ থেকে ১৫০ টাকা পর্যন্ত। সময় লাগতে পারে ১ থেকে ২ ঘন্টা। সিএনজি রিজার্ভ করলে ভাড়া লাগতে পারে ১৫০০ থেকে ২০০০ টাকা। এক সিএনজিতে ৪ থেকে ৫ জন যেতে পারবেন। জাফলংয়ে গিয়ে নৌকার রিজার্ভ নিতে খরচ পড়বে ৭০০ থেকে ১০০০ টাকা। নৌকায় ৫ থেকে ৬ জন ঘুরতে পারবেন। সিলেট শহর থেকে রাতারগুল প্রায় ২৬ কিলোমিটার। রাতারগুল যাবার জন্য লোকাল সিএনজিতে ভাড়া পড়বে ১০০ থেকে ১৫০ টাকা। সিএনজি রিজার্ভ নিলে পড়বে ১২০০ থেকে ১৫০০ টাকা। সেখানে গিয়ে নৌকা রিজার্ভ নিতে খরচ পড়বে ৮০০ থেকে ১২০০ টাকা। যদি গাইড নিতে চান সেক্ষেত্রে এক্সট্রা ২00-৩০০ টাকা লাগতে পারে। সিলেট থেকে লালাখালের দূরত্ব প্রায় ৩৫ কিলোমিটার। লোকাল সিএনজিতে ভাড়া পড়বে ১০০ থেকে ১৫০ টাকা। রিজার্ভ নিলে ভাড়া পড়বে ১৫০০ থেকে ২০০০ টাকা। সেখানে গিয়েও নৌকার রিজার্ভ নিতে খরচ হতে পারে ১৫০০ থেকে ২০০০ টাকা। সিলেট শহর থেকে বিছানাকান্দি প্রায় ৪৫ কিলোমিটার। সেখানে যাতায়াত খরচ পড়বে ১৫০ থেকে ২০০ টাকা। সিএনজি রিজার্ভ নিলে ১৫০০ থেকে ২০০০ টাকা। আর বিছানাকান্দি গিয়ে নৌকা ভ্রমণ করতে চাইলে নৌকার রিজার্ভ নিতে ১০০০ থেকে ১৫০০ টাকা। একদিনে দুই জায়গা যেমন জাফলং ও লালাখাল অথবা রাতারগুল ও বিছানাকান্দি ভালোভাবে ঘুরতে পারবেন। আপনি যদি বাইকে সিলেট ভ্রমণ প্ল্যান করতে চান তাহলে আইকার্ডের ভিডিওটি দেখুন অথবা ডেসক্রিপশন চেক করুন। সিলেটে থাকার জন্য রয়েছে বিভিন্ন মানের হোটেল, রিসোর্ট এবং গেস্ট হাউস। সাধারণত হোটেলগুলোতে এক রাতের জন্য ভাড়া নেওয়া হয় ১ থেকে ৩,০০০ টাকা। বিলাসবহুল রিসোর্টগুলোর ভাড়া ৫ থেকে ১০,০০০ টাকা। চাইলে চা বাগানের ভেতরে থাকা রিসোর্টগুলোতেও থাকতে পারবেন। তবে চেষ্টা করবেন আপনার বাজেট অনুযায়ী আগেই বুকিং করে যাওয়ার। আপনাদের সুবিধার্থে কিছু হোটেল এবং রিসোর্টের বিস্তারিত ডেসক্রিপশনে দেয়া আছে। সিলেটের খাবার বেশ বৈচিত্র্যময়। এখানে একবেলা খাবারের জন্য জনপ্রতি খরচ হতে পারে ২০০ থেকে ৫০০ টাকা। সিলেটে বেশ কিছু জনপ্রিয় খাবার রয়েছে। তবে চা বাগানের পাশে বসে গরম চায়ের কাপে চুমুক, এটা কোনোভাবে মিস করা যাবে না। ৪-৫ জনের একটি ছোট গ্রুপের ক্ষেত্রে সব মিলিয়ে জনপ্রতি খরচ হতে পারে ৪ থেকে ৬,০০০ টাকার মধ্যে। সিলেট ভ্রমণে নেটওয়ার্কের জন্য সাথে রবি বা টেলিটক সিম রাখবেন। ক্যাশ টাকা সঙ্গে রাখবেন, কারণ অনেক জায়গায় টাকা উইথড্র বা অনলাইন পেমেন্টের ব্যবস্থা নাও থাকতে পারে। সিলেট ভ্রমণ মানেই এক অন্যরকম অভিজ্ঞতা, যেন সবুজ মায়ায় হারিয়ে যাওয়া। তাই আপনার পরবর্তী ভ্রমণের তালিকায় সিলেটকে অবশ্যই রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।